আমি দুবাই এখনো যাইনি, আপনারা ঘেটে দেখতে পারেন, আমি যাইনি। চার দিন বা পাঁচ দিন থাকবা, এই পাঁচ দিন আমার সাথে থাকবা, যাওয়ার সময় শপিং করে নিয়ে যাবা। আর অফার করে ওয়ান লাখ টু লাখ বা টু লাখ ক্যাশ দিয়ে দিচ্ছি বা ডলার দিয়ে দিচ্ছি। মানে অনেকেই হচ্ছে এরকম অফার দেয় যে তোমার ফুল ট্যুরের প্যাকেজ আমার, আমি করে দিচ্ছি, তুমি এখানে যাবা ওখানে যাবা ওখানে যাবা, সব কিছুর খরচ আমি করে দিচ্ছি, চার দিন বা পাঁচ দিন থাকবা, এই পাঁচ দিন আমার সাথে থাকবা, যাওয়ার সময় শপিং করে নিয়ে যাবা, বা গোল্ডের তোমাকে এটা দিয়ে দিচ্ছি, এটা দেয়। আর অফার করে ওয়ান লাখ টু লাখ বা টু লাখ ক্যাশ দিয়ে দিচ্ছি বা ডলার দিয়ে দিচ্ছি।
দুবাইতে যান।
আচ্ছা, আমি এখনো যাইনি।
হ্যাঁ, দুবাইয়ের অফার কখনো পেয়েছেন কিনা?
অনেকবার পেয়েছি, বহুবার, পাঁচ ছয় বার সাতবার এরকম অনেক অফার পেয়েছি, বাট আমি যাইনি। আমি আমার আমি আমার পার্সোনালিটি নষ্ট করে আমি যাব না। নিজে যদি নিজের যদি কোনোদিন ক্ষমতা হয়, নিজে যদি পারি, তাহলে নিজের টাকায় হয়তো যাব। অনেক ঠোঁট কাটা, অনেক অনেক, এটা সবাই জানে। আপনি যদি আমার আশপাশে খোঁজ খবর নেন বা আশেপাশে কারোর সাথে কথা বলেন, সবাই বলবে যে আমি খুব রকচটা অ্যান্ড ঠোঁট কাটা। মানে আমি মানে আমি কারোর সাথে ঝগড়া করি না, আমি কাউকে হার্ট করে কথা বলি না, আমি সুন্দর এরকম হাসি দিয়ে বলবো, না ভাইয়া thank you, this is me.